আসলে রথ মানে শুধু রথ নয়, রথের রশিতে টান পড়ার সঙ্গে সঙ্গে থাকে পাঁপড়, থাকে জিলিপি, থাকে ভেপু, মেলা, রথের মেলা। আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে যে রথের মেলার কথা বারবার ফিরে এসেছে, সেই রথের মেলা কেমন হচ্ছে দীঘায়? এই প্রথম রথযাত্রা কেমন হচ্ছে, দোকান পসার কেমন চলছে? পঙ্কজ আছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন পঙ্কজ?
একেবারে অতনুদা দেখো, সৈকত সরণি দীঘা সমুদ্রের পাশাপাশি একেবারে যে রথযাত্রা, যেটা তীর্থ কেন্দ্র হলো দীঘায়। তুমি জানো যে এপ্রিল মাসে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হয়েছিলেন, তারপরে কিন্তু রথযাত্রা প্রথম কিন্তু দীঘাতে শুরু হবে। জমজমাট দীঘা, একেবারে পর্যটক ভরা দীঘা সৈকত সরণি দীঘা জুড়ে কিন্তু বিচ থেকে শুরু করে একেবারে ওল্ড দীঘা নিউ দীঘা জুড়ে কিন্তু একেবারে টিপটাপ পর্যটক। সেক্ষেত্রে দর্শনার্থীরাও আসছেন, তারাও দর্শন করবেন জগন্নাথ প্রভু, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করবেন। তুমি জানো যে যেখানে রথ আজকে রথ গড়ানোর পরে রথ যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা তারা কিন্তু আসবেন মাসির বাড়িতে। সেক্ষেত্রে সাজো সাজো রথ, একেবারে আরতি যেখানে রীতিনীতি মেনে কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে চড়ানো হয়েছে তা পূজা অর্চনার মাধ্যমে। এই মুহূর্তে যে জায়গায় আমি দাঁড়িয়েছি একেবারে দীঘার ওল্ড দীঘাতে, সেখানে মেলা বসেছে। কারণ যে রথ মানেই তো মেলা, সেই মেলাতে কিন্তু ফুল থেকে শুরু করে বিগ্রহ, যেখানে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ এবং পুতুল তারা কিন্তু বিক্রি করছেন। সেক্ষেত্রে সমস্ত জায়গায় একেবারে পরিপূর্ণ রয়েছে, পরিপূর্ণ রয়েছে জমজমাট মেলা। এখানে ফুলের মার্কেটও বসেছে, যেখানে ফুলের মার্কেটেও তারা কিন্তু ফুল ব্যবসায়ীরা কিন্তু তারা ব্যবসা করছে এই রথ উপলক্ষে। তারা কিন্তু সবাই কিন্তু রথ যে উপলক্ষে যারা ব্যবসা করছে তারা কি বলছেন, এই রথ উপলক্ষে কতটা ব্যবসা হয়েছে, কতটা লাভবান হয়েছে, সরাসরি আপনার নাম?
হুম, আচ্ছা, একবার শোনা যাক, শোনা যাক তাদের কথা, শোনা যাক একবার।
আমার নাম বৃন্দাবন জানা।
রথ উপলক্ষে তো দোকানে ফুলের মেলা
রথ উপলক্ষে তো ভালো ব্যবসা তো হতো প্রতি বছর, এবছর ব্যবসা নেই, কিন্তু খুব আনন্দিত যে মন্দির হয়েছে, সবাই আসছে দেখছে, এটাই খুব আনন্দ। ব্যবসা হোক না হোক, এটাই আমরা খুব দিদির পক্ষে খুব ভালো শুভেচ্ছা জানাই।
একেবারে তারা কিন্তু জানাচ্ছেন ব্যবসাও হচ্ছে, দিদিকে শুভেচ্ছাও জানাচ্ছেন। এই সৈকত সরণি দীঘায় এবারে রথের মেলা, রথের চাকা করবে দুপুর আড়াইটায়, তার উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতনুদা।
দেখতে এসেছি আর দুদিন ছুটি কাটাতে এসেছি সমুদ্রে। খুব ভালো লাগছে, ভিড়ও আছে একটু, ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো পেয়েছি। রথ টানবো আজকে আর যাবো জগন্নাথ দর্শন করতে।
আজকে প্রথম রথ রথ দেখবো বলেই তো এসেছি। কালকে আমরা জগন্নাথ দর্শন করে ফেলেছি, আর আজকে রথ টানবো ইচ্ছা আছে।
এবছর প্রথম রথ, একটা ঐতিহাসিক মুহূর্ত পশ্চিমবঙ্গের জন্য। তো সমুদ্রের সাথে সাথে নতুন আকর্ষণ এখন দীঘায় জগন্নাথ দেব। জয় জগন্নাথ। সবাই মিলে রথ টানবো।
বাংলার উৎসবের ক্যালেন্ডারে রথযাত্রা তো ছিল, কিন্তু এরকম এরকম গ্র্যান্ডারে এরকম একটা বড় করে রথযাত্রার আয়োজন সেটাও দীঘায় এর আগে ছিল না। সেদিক থেকে দেখতে গেলে এটা প্রথমবার, আর প্রথমবার মানেই পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগানো মুশকিল। এই প্রথমবারের রথযাত্রায় কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি কোথাও যাতে না হয়, মানুষ যাতে অসুবিধায় না পড়েন, সবকিছু যাতে সুষ্ঠুভাবে হয়, তার জন্য নিরাপত্তার কড়াকড়ি প্রয়োজন। তার কারণ যারা মানুষের ক্ষতি করতে চান, নাশকতা করতে চান, তারা তো ভিড় বেছে নেন, উৎসব বেছে নেন। যে সময় মানুষ আনন্দে রয়েছেন, খুশিতে রয়েছেন, সেই সময়ে তারা তাদের আঘাত হানতে চান। কোনো রকম কোথাও যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য নিরাপত্তার কোনো কোথাও ফাঁক ফোকর রাখা যাবে না। তো সেই নিরাপত্তার দিকটা একবার যদি নজর রাখা যায়। পঙ্কজ রয়েছেন আমার সঙ্গে সরাসরি। পঙ্কজ, কি দেখছো আর কিভাবে নিরাপত্তার নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে দীঘা?
দেখো অতনুদা, একেবারে সৈকত সরণি দীঘায় একেবারে নিরাপত্তা কিন্তু কড়াকড়ি ভাবে রেখেছেন প্রশাসনের টাইট পূর্ণ সিকিউরিটি দিয়ে। কারণ হচ্ছে এই প্রথম কিন্তু সৈকত সরণি দীঘাতে কিন্তু রথযাত্রা, যেখানে দীঘার জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ি অর্থাৎ থানার কাছে যে মাসির বাড়ি রয়েছে সেই মাসির বাড়ি পর্যন্ত প্রায় পৌনে এক কিলোমিটার রাস্তা, দুই দিকে কিন্তু বাঁশের ব্যারিকেড করা রয়েছে এবং যেখানে এই জাতীয় সড়কের উপরে রথ চলবে তার কারণে কিন্তু যেখানে পর্যটকদের ভিড় থাকবে সেই ক্ষেত্রে কুড়িখানা ড্রপ গেট লাগানো হয়েছে, যেখানে পাতে পাতে করে দর্শনার্থীদেরকে রথ দেখানো হবে এবং দর্শনার্থীরা যে রথের রশ্মি কিন্তু টানবে এবং ছুঁয়ে তারা প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে তারা দর্শন করবে। সেক্ষেত্রে প্রশাসন তৎপর রয়েছে, একেবারে টাইট সিকিউরিটির মাধ্যমে কিন্তু একেবারে সৈকত শহর দীঘায় মুড়ে ফেলা হয়েছে প্রশাসনের তৎপর থেকে।
আচ্ছা,
আরো একটি বিশেষ করে যেখানে ব্যবস্থা করেছেন প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু পর্যটকের ঢল নেমেছে সৈকত সরণি দীঘায়, তার কারণে কিন্তু প্রায় দেড়শো খানা জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে হেলিপ্যাড গ্রাউন্ড থেকে শুরু করে হাসপাতাল গ্রাউন্ড, যেখানে মাঠেও জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। কারণ তারা দর্শনার্থীরা তারা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেও তারা দেখতে পারবেন এই রথের চাকা গড়ানো বা রশ্মি টানা বা জগন্নাথের যে মাসির বাড়ি যাওয়া আসা সমস্ত যে পর্ব রয়েছে তা কিন্তু দেখতে পাবে।
হুম হুম,
সব মিলিয়ে দীঘা সৈকত সরণি দীঘা।
ধন্যবাদ।